আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Mawa kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করলাম। তো আজকে আমি বানিয়েছি গরুর মাংসের কাবাব। আর এই পারফেক্ট কাবাবটা আমি কিভাবে রান্না করছি বা বানাইছি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এখানে আমি কাবাব তৈরির জন্য প্রথমেই বুটের ডাল আর গরুর মাংস একসাথে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে কত সুন্দর করে আমি সিদ্ধ করে নিয়েছি আর পানিটা একদম শুকিয়ে নিয়েছি। তো তোমরা এভাবেই করার চেষ্টা করবে। আর আমি সিদ্ধ করে রাখা ডাল আর মাংসটা খুব ভালো করে বেটে নিব। তোমরা এই কাজটা অনেকে মিক্সিতে করো করতে পারো, ব্লেন্ড করে নিতে পারো। আমি এখানে শিলপাটায় বেটে নিচ্ছি। এটা খুব ভালো করে আমি বেটে নেব। আমার বাটাবুটির কাজ শেষ হয়ে গেছে। এবার আমি সবগুলো মিশ্রণ উঠিয়ে নিচ্ছি খুব সুন্দর করে। এবার আমার ম্যারিনেট করার পালা। আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, আর অল্প একটু নুন। যেহেতু আমি মাংসতে নুন দিচ্ছি তাই কম দিলাম। আর দিয়ে দিচ্ছি ধনেপাতা। তোমরা অবশ্যই ধনেপাতা দেওয়ার চেষ্টা করবে। এবার সবগুলো উপকরণ আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। আর এখানে আমার আর একটা ভিডিও কেটে গেছে, সেটা হচ্ছে আমি এখানে একটা ডিম ব্যবহার করছি। ডিমটা না দিলে তোমার মাংসের মিশ্রণটা অনেক হার্ড হয়ে যায়, তো অবশ্যই ডিমটা দিবে। আর এদিকে আমি চুলা আর একটা পাত্র বসাই দিছি আর দিয়ে দিচ্ছি রান্নার তেল। আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একে একে কাবাবটা দিয়ে দেব। এই যে আমি হাত দিয়ে এভাবে এভাবে চেপে চেপে দিয়ে দিছি। তোমরা যে যেরকম ইচ্ছা ওইরকম শেপ দিয়ে দিয়ে দিতে পারো। তো আমি একে একে করে সবগুলো কাবাব এভাবে এভাবে দিয়ে দেব। আমি সবগুলো কাবাব এভাবে দিয়ে দিছি, একে একে সাজিয়ে সাজিয়ে দিয়ে দিছি। এবার আমি খুব ভালো করে কুক করে নেব। আর এই কাজটা অবশ্যই আমি মাঝারি আঁচে করব, নয়তো পুড়ে যাবে। আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে দেব। আর এই কাজটা একটু সাবধানে করতে হবে যাতে ভেঙে না যায়। আমার কাবাবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা কোয়ার্টার প্লেটে তুলে নিচ্ছি। একে একে এভাবে তুলে নিচ্ছি।
এই যে দেখো কত সুন্দর আর কত লোভনীয় হয়েছে। তো আমার এই কাবাব রেসিপিটা আপনারা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইও। আর যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো। আর যারা সাবস্ক্রাইব করতে ভুলে গেছো তারা অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।